বাংলাদেশ থেকে হজ খরচ কমছে, জাহাজে যাওয়া যাবে, এমন একটি সংবাদ স্বস্তি দিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা মওলানা ডাক্তার আফম খালিদ হোসেন বলেছেন, জাহাজের মাধ্যমে এবার বাংলাদেশ থেকে হজে যাওয়ার অনুমতি দিয়েছে সৌদি আরবের প্রশাসন। ফলে এবছর কম খরচে ৩,০০০-এর মতো যাত্রী জাহাজ যুগে পাঠানো হবে হজে। এতে বিমানের চেয়ে অনেক কম খরচে হজ পালন করতে পারবেন এদেশের হজ যাত্রীরা।
বিমান ভাড়া কিছু কমাবে এবং আমরা প্যাকেজগুলোকে মানে কাস্টমাইজ করার চেষ্টা করছি ওই দোর খোদাই নিয়ে।
আরও বিমান ভাড়া কমিয়ে আমি চাই যে হজযাত্রীদের 5 লক্ষ টাকার মধ্যে প্যাকেজ ঘোষণা করা হোক।
হজ প্যাকেজ কমানোর মূল জায়গা হলো দুটা, একটা হচ্ছে বিমান ভাড়া আর একটা হলো সৌদি আরবের এন্ডের যে খরচটা, সৌদি রয়্যালটি ট্যাক্স থেকে শুরু করে সৌদি সার্ভিস কোম্পানির যে ফিটা, এই দুইটা জায়গা হলো মূল জায়গা যেখান থেকে যদি আপনি কমানো সম্ভব হয়, হজ প্যাকেজ যদি মূল্যটা কমে আসে সেটা হবে পারফেক্ট।
জাহাজের দিকে আমরা ধাবিত হতে পারি যে 50% হাজি জাহাজে নিলাম, যদি জাহাজ ভায়াবল হয়।
জাহাজ অ্যাকচুয়ালি করা এটা সময় সাপেক্ষ ব্যাপার। পানি জাহাজ করতে গেলে আমাদের এখন চট্টগ্রামে সমুদ্র বন্দরে কোনো আপনার হাজি ক্যাম্প নাই। হাজিরা আসবে, 2-3 দিন থাকবে, তো কোথায় এখন নাই অ্যারেঞ্জমেন্ট।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
হজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং মৌলিক ইবাদত। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে হজ করতে যাওয়ার জন্য আকাশপথ ছাড়া যাওয়ার আর কোনো উপায় নেই। আর আকাশপথেও খরচটা একটু বেশি, ফলে বাংলাদেশ থেকে অনেকেই হজ করতে পারছে না। একটা সময় বাংলাদেশ থেকে জাহাজে করে বা সমুদ্রপথে হজ করতে যাওয়া গেলেও পরে তা বন্ধ হয়ে যায়। কিন্তু বর্তমানে আবারও সেই সমুদ্রপথে বাংলাদেশ থেকে হজে যাওয়ার ব্যবস্থা তৈরি হয়েছে। কিন্তু কিভাবে আর কবে থেকেই বা জাহাজে করে যাওয়া যাবে, সমুদ্রপথে যেতে কেমন হবে, কতদিন সময় লাগবে হজে যেতে, এই সকল প্রশ্নের উত্তর সহ সমুদ্রপথে হজে যাওয়ার সংবাদ সহ সংক্ষিপ্ত আকারে আমাদের আজকের এই ভিডিওটি। হজ হলো মুসলমানদের জন্য পবিত্রতম শহর সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত একটি বাৎসরিক Islamic তীর্থযাত্রা। হজ মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম এবং তীর্থযাত্রীর অনুপস্থিতিতে তার পরিবারের নিজেদের ভরণ পোষণ করতে সক্ষম হলে সকল প্রাপ্তবয়স্ক মুসলমানদের জীবনে অন্তত একবার করতে হয় হজ। ইসলামী পরিভাষায় হজ হল সৌদি আরবের পবিত্র শহর মক্কায় অবস্থিত Allah র ঘর কাবার উদ্দেশ্য করা একটি তীর্থযাত্রা। ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। মুসলমান সকল নরনারীর উপর হজ ফরজ। মক্কা ইসলাম ধর্মের পবিত্র নগরী হিসেবে স্বীকৃত এই শহরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং এখানেই তিনি Quran এ প্রথম ওহী লাভ করেন।
মুসলিমরা প্রতি বছর হজ ও ওমরা পালনের জন্য এখানে আসেন। সৌদি আরবের মক্কায় প্রতি বছর হজ পালন করেন মুসলিমরা, আর সকল প্রাপ্তবয়স্ক মুসলিমরাই আশা করেন যে তিনি জীবনে একবার হলেও হজ পালন করবেন। এটি পৃথিবীর বাৎসরিক বড় জামায়াত। কিন্তু বাংলাদেশ থেকে হজে যেতে হলে উড়োজাহাজে একমাত্র বাহন, আর বিমানে করে হজে যেতে খরচ অনেক বেশি গুনতে হয়। তাই অনেকেরই হজে যাওয়ার ইচ্ছা থাকলেও খরচ বেশি হওয়ার কারণে যেতে পারেন না। তবে নৌপথে জাহাজে করে হজে যাওয়ার ব্যবস্থার অনুমোদন হয়েছে এবার। একটা সময় ধর্মপ্রাণ মুসল্লিরা জাহাজে করেই হজে যেতেন, সে যুগ এখন আর নেই। বর্তমানে শুধু উড়োজাহাজেই হজযাত্রী বহন করে। উড়োজাহাজে করে হজে যেতে হলে 5 থেকে 7 লাখ টাকা খরচ করতে হয়। এই ব্যয় মধ্যম শ্রেণী বা নিম্ন মধ্যম শ্রেণীর মুসলমানদের জন্য এই খরচ বহন করা অসম্ভব। তাই এই দুই শ্রেণীর মধ্যে হজ পালন করার আকাঙ্ক্ষা স্বপ্নই থেকে যায়। তবে 2025 সাল থেকে আবারও বাংলাদেশ থেকে জাহাজে করে হজে যাওয়ার সুযোগ মিলছে। চট্টগ্রাম থেকে ছাড়বে এই জাহাজ। হজযাত্রীরা মাত্র 8 দিনেই পৌঁছে যাবে সৌদি আরব। বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে সৌদি সরকার। আগামী হজ মৌসুমে পরীক্ষামূলকভাবে জাহাজে করে 2 থেকে 3 হাজার হজযাত্রী পাঠানোর ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করছেন। সাগরের উপর দিয়ে বাংলাদেশি হাজিদেরকে সৌদি আরব নিয়ে যাবে 32 তলা বিশিষ্ট জাহাজ সাশ্রয়ী খরচে। 2025 সালে যাত্রা করতে পারবেন বাংলাদেশের হাজিরা। বাংলাদেশ থেকে হজযাত্রী বহন করবেন সেই বিশাল জাহাজ। চট্টগ্রাম জেদ্দা নৌরুটে জাহাজ চলাচলের ব্যবস্থা করবে বাংলাদেশের জাহাজ প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠান। এই জাহাজে করে হজযাত্রার খরচ কমবে। জাহাজটি মাত্র 8 দিনেই সৌদি আরবের যাত্রীদের নিয়ে যাবে। এই জাহাজে একসাথে 3000 হজযাত্রী বহন করতে পারবে। জাহাজের একটি মিলনায়তন রয়েছে, যেখানে একসঙ্গে 2000 হজযাত্রী বসতে পারবেন। সাগর পথে যাত্রার সময় কোনো অসুবিধা ছাড়াই জাহাজে নামাজ পড়তে পারবেন। সমুদ্র ভ্রমণের আলাদা একটি অভিজ্ঞতা যুক্ত হবে হজযাত্রীদের। বর্তমানে হজে যেতে বিমান ভাড়া, হোটেল ভাড়া, অন্যান্য খরচ সহ একজন হাজির 5 থেকে 7 লাখ টাকা খরচ করতে হয়। অন্যদিকে জাহাজে চড়ে হজে গেলে এক একজন হাজির অন্তত 1.5 লাখ টাকা খরচ কম হবে। হজ শুরু হওয়ার সপ্তাহখানেক আগে রওনা দিলেই হবে। সেক্ষেত্রে সৌদি আরবে গিয়ে 7-8 দিন হোটেল ভাড়া করে থাকতে হবে না। এভাবে হোটেল ভাড়াটাও বেঁচে যাবে। সব মিলিয়ে সাশ্রয়ী মূল্যে আরামদায়ক ভ্রমণের জন্য দারুণ এক বিকল্প ব্যবস্থা হবে এই সমুদ্র যাত্রা। সেই হিসেবে বিমানের চেয়ে কম খরচে হজে যাওয়া যাবে এই সমুদ্র পথে। দর্শক, সকলের হজ পূরণের প্রত্যাশায় আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.